আনারস দুইশো।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে। মাত্র দুইশো টাকায় আজকে আনারস নায়রা দেখাবো, তাই না? একদম হচ্ছে এই শীতের ভিতরে ভাইরাল কিছু আনারসের কালেকশন থাকবে।
এটা
এই যে দেখতেই পাচ্ছেন, সাথে কিন্তু চমৎকার কিছু হচ্ছে খাদি কটনের টপস থাকবে, কামিজ, এগুলো থাকবে দুইশো করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
শুরুতে আনারস দেখাচ্ছি,
আচ্ছা, সত্যি আজকে আমরা আনারস দেখাবো।
মাত্র দুইশো টাকা আনারস,
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা, নায়রা কাট থাকবে, প্রাইস থাকবে দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা এক পিস আনারস।
এগুলো বডি কত আছে?
বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, লম্বা হবে বিয়াল্লিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ। আচ্ছা, এই যে আনারস প্রিন্টটা, এটা কিন্তু সবাই বেশ পছন্দ করে থাকেন। এটা ল্যাভেন্ডার কালার।
আর এই আনারসের আপনার দশটা কালার হবে,
আচ্ছা, এটা হচ্ছে অনিয়ন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা লেমন কালার।
মাত্র দুইশো টাকা এক পিস আনারস।
আচ্ছা, আপনারা কিন্তু হচ্ছে যারা বিজনেস করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখান থেকে আপনারা এক পিস থেকে শুরু করে একশো পিস পর্যন্ত কিন্তু সেম প্রাইজেই পেয়ে যাবেন। সারা বাংলাদেশে home delivery service available. Just নেবেন আর পরবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই না?
জি,
এটা হচ্ছে পেস্ট কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, খুব চমৎকার। এটা খাদি কটনের ওয়ান পিস, এটাও থাকবে দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
ভাইরা কিন্তু হোলসেল করে থাকে, তারা নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে। তো সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা কিন্তু ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা অ্যাশের ভিতরে আছে। ভিউয়ার্স, এইটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালারই কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালার, সবগুলো কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করতে হবে, মিস করা যাবে না। এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আচ্ছা, এখন কিছু সুন্দর আড়ং ডিজাইনের টপস দেখাবো, কামিজ। এটাও বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
লম্বা বিয়াল্লিশ, জি, মাত্র দুশো টাকা,
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা পেস্ট কালার, এটা হোয়াইট কালার, কালারগুলো দেখবেন। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও থাকবে সেম, মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা,
এটা একটা কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা জাম কালার। এটা দেখেন, এটা হচ্ছে নেক পোর্শনে মিরর করা, স্টোন করা, এটা ল্যাভেন্ডার কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দুইশো করে।
মাত্র দুশো টাকা।
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। দুই তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়েই ব্যবসাটা শুরু করতে পারবেন। আর ভাইদের কাছে day by day huge one piece two piece চলে আসে, তাই না?
জি
এটা হবে মাস্টার্ড কালার, চুনরি প্রিন্ট। এটা হবে মেরুন কালার। কালারগুলো দেখবেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা অ্যাশ কালার থাকবে, এটা সি গ্রিন। এগুলো বডি বিয়াল্লিশ, তাই না?
জি, বডি বিয়াল্লিশ, লংটাও বিয়াল্লিশ।
লং বিয়াল্লিশ, অনলি দুইশো টাকা করে।
দাম মাত্র আপনার দুইশো টাকা,
এটা একটা কালার। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা অনিয়ন কালার, এটা নেক পোর্শনে আমরাই কাজ করা, এটা হচ্ছে পেস্ট কালার থাকবে, এটাও দুইশো টাকা।
দাম মাত্র দুইশো টাকা,
এটা একটা কালার, প্রাইস থাকবে দুইশো করে।
এটাও সুন্দর। আচ্ছা, তো এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে, এমব্রয়ডারি কাজ থাকবে। তো আপনারা চাইলে ভিডিও, এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
মাত্র দুশো টাকা।
আচ্ছা, অনলি দুইশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে মেরুন কালার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন।
এটাও মাত্র দুশো টাকা।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, টার্সেল করা। এটা হচ্ছে স্যামসাং কটনের ভিতরে। কালার আছে অনেকগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ভাইদের হিউজ স্টক আছে, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবেন। এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, এটা হবে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
আচ্ছা, তো একটা নায়রা দেখাচ্ছে, এটাও দুইশো টাকা।
এটা হবে আরেকটা ডিজাইন আপু, এটাও দুশো টাকা।
এগুলো সবই লিলেন কটন, রং কষের গ্যারান্টি আছে।
জি, দুশো টাকা। জি, রঙের গ্যারান্টি।
আচ্ছা, এগুলো রং কষের গ্যারান্টি থাকবে। বডি হচ্ছে বিয়াল্লিশ। তো নায়রা কাটগুলো সবাই বেশ পছন্দ করে থাকে।
লাম্বাটাও বিয়াল্লিশ।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এই যে এটা একটা কালার, পেস্ট কালার, ওকে। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে এই যে এটা হচ্ছে গার্মেন্টস কটন, এটাও নায়রা কাট, দুইশো টাকা।
মাত্র দুইশো।
এগুলো বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আপনারা কিন্তু হচ্ছে এক পিসও নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই না?
জি,
এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এটা হবে রামপার আপু, এটাও দুশো টাকা।
এটা হচ্ছে রামপার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো দুইশো টাকা।
দুইশো টাকা।
এটা রামপার, এটাও দুইশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, রামপারটা সবাই পছন্দ করে থাকে। এটা লাস্ট ওয়ান, এটা হচ্ছে লাস্ট ওয়ান একটা ডিজাইন, কলকা প্রিন্ট, ওকে।
জি,
এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হবে ব্লু কালার। কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা অনিয়ন কালার, এটা হবে মেরুন কালার, সবগুলো কালারই নাইস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এই ছিল লাস্ট।
তো এগুলোর জন্য ভিজিট করবেন এভিএম গার্মেন্টস, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।